জমে উঠেছে সিলেট কুরবানির পশুর হাট। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, প্রতিদিন এই কুরবানির নিউজগুলো আপনাদেরকে আমি দেব আমার চ্যানেলে। গরুর দরদাম, গরুর ওজন সবকিছু বিস্তারিত থাকবে, সুতরাং সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন তাহলে আমি খুশি হব। আজকে আমি আছি সিলেট চিগনাগুল হাটে এবং বিশাল সাইজের পাঁচটি গরুর দাম জানাবো। যিনি এই গরুগুলোর মহাজন আছেন, আমার ক্যামেরার পর্দায় যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলোর মহাজন আছেন, ওনার কাছ থেকেই জানি। ভাই, এই গরুটার দাম কত সাইরা?
এগুলোর দাম চাইলাম আপনার দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার টাকা। একটু ওখানে গরুটা ভালো করে দেখাই। ভাই গরুটাও দেখাইও। দুই লাখ আশি হাজার টাকা। ও ভাই মোরক্কা, এটার ওজন কত?
ওজন সঠিক হইতাম পারলাম না,
মানে ধারণা আছে না একটা? আট মন,
আট মন হইতো না, সাড়ে সাত মন হইতো।
সাড়ে সাত মন হইব।
জি, আশি।
আর দাম সাইরা দুই লাখ দুই লাখ আশি হাজার। ভিউয়ার্স, এটার ওজন আপনারাই হিসাব করে নেবেন, তবে আট মনের কাছাকাছি আমার যতটুকু আন্দাজ, এবং দুই লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন এই গরুটা। ওনার কাছে আরো চারটি এরকম গরু আছে, দেখি কিরকম দাম চান। ভাই একটু কাছাইবা, ভাই একটু কাছাইও ভাই, ওখানে যাও, ওখানে যাও। এই দুইটা গরু এটা থেকে একটু সাইজে ছোট। হ্যাঁ আচ্ছা, এই মাঝখানের ভাই মাঝখানে কালা গরুটা দেখাও। এই কালা গরুটা কত সাইরা?
কালাগুলো আপনার দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা। এটার ওজনও এরকমই,
এগুলো হালকা একটু উনিশ বিশ।
হালকা একটু উনিশ বিশ। আর এটার দাম কত সাইরা?
বুঝতে আপনার একশো ষাট।
এক লাখ ষাট হাজার টাকা। ভিউয়ার্স, এগুলো শাহিওয়াল সার এবং ওনারা যে দামটা চাচ্ছেন এটা দাম চাওয়াতে ঠিক আছে, তবে আপনারা যারা ক্রয় করবেন তারা অবশ্যই দামাদামি করে ক্রয় করতে পারবেন। আহ ভাই এই গরুটা একটু দেখাই, একটু ছোট সাইজের এই গরুটা দেখাই। আহ এটার দাম কত সাইরা আপনারা?
এগুলোর দাম আপনার এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আহ মোটামুটি ভালো সাইজের গরু। এগুলো তো আপনারা নিজে পালন করেছেন তাই না?
জি,
আমি দীর্ঘ সময় ধরে দেখছি আপনি এখানে কাজ করছেন, ওরা আপনাকে কিচ্ছুই করছে না।
আমার
এটা এটা কি শাহিওয়াল?
জি,
এটা কত সাইজ আপনারা?
এগুলো আপনার একশো ষাট।
একশো ষাট, মানে এক লাখ ষাট হাজার টাকা।
জি,
এখানে উনি যে পাঁচটা বড় সাইজের গরু রেখেছেন, এই পাঁচটা গরুর এই রং অত্যন্ত ভালো এবং স্বাস্থ্যবান গরু। যারা সিলেট চিগনাগুল হাটে আসবেন তারা একেবারে মেইন রাস্তার পাশে এই গরুগুলি দেখতে পাবেন। আহ ঈদের এখনো প্রায় পনেরো দিন বাকি। আপনারা যারা এই ধরনের বড় সাইজের গরু ক্রয় করতে চান তারা অবশ্যই এই হাটে আসুন আর কাঙ্ক্ষিত গরুটা নিয়ে যান। আমি আমার এই বছরের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সিলেট কাজির বাজার থেকে এই বছর আহ চিগনাগুল হাটে যে পরিমাণ গরু এসেছে সেটা অনেক বেশি। চিগনাগুল হাটের এই গরুগুলোর সাইজ, মান সব দিক দিয়ে আমার কাছে ভালো লেগেছে, সুতরাং আপনারা আসতে পারেন। আর ওনার কাছে আহ তিনটা দুইটা ছোট গাবি আছে, গাবি বা বলদ, মানে যেটা আমরা দামা কই। তাও পাইছেন এই ছোট এগুন তোর একটু দামা জানি, দাম জানি।
মানে যেগুলোকে আমরা দামা বলি, মানে বলদ, বলদ, এই এগুলোর দাম কত জানবো ভাই? এটার দাম কত?
এটা ভাই একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি, দাম দামাদামি করে নিতে পারবা।
দামাদামি করলে তো অবশ্যই কমানো সম্ভব।
জি,
আর ওই পাশের দামাটা সাদাটা পাই দেখাও, সাদাটাও সমান এক লাখ পঁচিশ পঁচিশ।
সাদাটাও সমান।
আহ এই এখন পর্যন্ত বড় ষাঁড়গুলির দাম কি উঠছে?
না, বড় সার আইছেও না, আইব আরো
মানে এর চেয়ে বড় ষাঁড়ও এখানে আসবে।
আসবে,
আহ আপনারা রইব।
আমরারও আইব।
আপনারা এই গরুগুলো কোন থেকে আনছে?
আমরা তো দাসপাড়া ফার্ম, আমরা খাম।
ও, তো আমরা এলাকার মানুষ।
জি, আমরা ফার্ম আছে দাসপাড়া।
বিয়ার্স ভাই একটু পিছিয়ে যাও কি? বিয়ার্স, যে দামটা জানিয়েছি এটা কোরবানির ঈদের পনেরো দিন আগের, মানে আরো পনেরো দিন বাকি আছে ঈদ শুরু হতে হতে। এই দামটা ওনারা এখন চাচ্ছেন, ভবিষ্যতে আর একটু কমতেও পারে বা বাড়তেও পারে। তবে আপনারা যদি এখনই ভালো সাইজের গরু সংগ্রহ করতে চান তাহলে এখনই আসবেন, এখনই এখানে ভালো গরু আসা শুরু হয়েছে এবং আছে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আর নিয়মিত এরকম কুরবানির হাট ভিত্তিক নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকুন।